দেখেন আপনারা, এগুলো আমাদের গ্রামে মানে লাকড়ি, এক কথায় এগুলো দিয়ে আমরা লাকড়ি, এগুলো লাকড়ি হিসেবে ব্যবহার করা হয়। এটা অবশ্যই লাকড়ি হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে গরুর হচ্ছে গোবর, আমাদের এখানে বলে একে গোবর।
বন্ধ রে ওই পাশে চাপ দিয়ে বন্ধ রে, পাশে চাপ।
এই গোবরগুলো সুন্দর করে এই যে দেখেন আপনারা,
দেখেন ভালো করে
অনেক সুন্দর করে এভাবে আগে এগুলো অনেক সুন্দর করে পাড়াইছে, পাড়ায়ে
কারে দেখাইতেছো? দেখেন
আমার ওই বোন খালি পকর পকর করে।
এই আসো ভাইয়া চলেন দিয়া। ও যে ই বানাই গোবরের ই দিতেছে।
এটা এটা সুন্দর করে আগে আপনার এরকম হাত দিয়ে এরকম করে এই দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে হাত ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে এই যে এটা বলে মুটে পিঠে, এক ধরনের মুইটের মতো বানাই। এবার এগুলোকে এরকম করে ছোট আম্মু বানাচ্ছে, আর ওপাশে আছে এই যে মেজো আম্মু আবার আর একটা এই লাকড়িগুলো নেবে। এই যে এটা বলে পাটকাঠি, আপনার এই পাটকাঠিগুলো সুন্দর করে সাইজ করবে। এবার দেখেন কি সুন্দর করে এটা তৈরি করে, এরকম হাত দিয়ে ঘুরে ঘুরে একদম। যারা পারে এগুলো দেখতে দেখতে অবশ্যই হয়ে যায়। এগুলো রান্নার কাজে ব্যবহার করে। এই দেখছেন, একটা বানাইতে বেশি টাইম লাগে না। দেখেন সুন্দর করে এটা তৈরি হয়ে গেছে। এটা সম্পূর্ণ কমপ্লিট।
আরে কথা খালি কে আই? এই গ্রামের মানুষ আছে খোদ, একে কয় আছে চাকরিজীবীরা। এই খোদরা যদি এসব জ্বালানি না করতো তাহলে কিভাবে তাদের বউরা সুখ করতো?
এটা আছে রাইট কথা।
আবার আমরাই তো চাষবাস করে, আমার স্বামীরা চাষবাস করে, সব চাষ করে, এদের আবার ঘৃণা করে, কৃষককে ঘৃণা করে, ওদের ফুটা ফুটে দেখাই দিবা নে।
ওই দেখ।
এই দেখেন যে এত বড় কথা বলতেছে সে কিন্তু আবার গোবর নিতে চলে আসছে বালতিতে।
এই যে এই যে
ওই দেখেন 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 উনি এবার লেপার জন্যই কিরকম করে এসে গোবর নিয়েছে।
আবার তার ঘৃণা নেই চাকরিজীবীকে মতো।
বিনা পাড়ানো তো বাজাই দেবা না।
ওই দেখেন এরা কষ্ট করে পাড়ায় এই গাদিটা বানাইছে, এরকম করে গাদি করেছে যেরা বড়ে বানাবে।
তাই তো
ওই যে সিরিয়াল ভাবে ওখানে রোদ্র দিছে। আর এই দেখেন ওই পাশটা এক ভাবি আইসে তাড়াতাড়ি কি করলো, গোবরগুলো ওই যে বালতি থেকে, হ্যাঁ এই যে হুম এই যে গোবর বানানো তো।
পালনটা নিয়ে আঠা ধরে, তাই এদের মধ্যে কি মিল মহব্বত আমাকে। আর দেখো হিংসুটে শহরের আছে হিংসুটে।
শহরের মানুষ হিংসুটে না, আসলে এগুলো তো আপনারা বানান, বিক্রি করেন, সেগুলো শহরের মানুষ কিনে নিয়ে তারপর জ্বালানি হিসেবে ব্যবহার করে। তুমি আইসা লিক্সার খানিক বাইটে তুমি খানিক গোবর নিয়ে গেলে, গোবর নিবা তুমি এমনি নিয়ে যাও, তোমার অতখানিক লিক্সার মোটার দরকার ছিল কি? এ বানাতে কতক্ষণ লাগবে না বড়মা? এ তো অনেক, সেটা অনেক সময় লাগবে না।
ও যে আজান পর্যন্ত যেটুকু
আজান পর্যন্ত যেটুকু।
একদিন বানাবো তার কোনো আইতে বা।
ইয়ে বানা নিল উনি।
ওই যে কত সুন্দর। আসলে এগুলো রৌদ্র না হলে এটা বানানো কমপ্লিট করা যাবে না। রৌদ্র হবে আপনার, রৌদ্রতে শুকায় যাবে, দ্রুত এটা শুকাই যাবে রৌদ্র হলে। শুধু এই না, এই দেখেন কালকে এগুলো বানায় অনেক তৈরি করেছে। কালকে সারা কালকে আপনার এটা আধা ঘন্টার ভিতরে এগুলো তৈরি করেছে। এই দেখছো অনেক। তারপরে যে এদিকে দেশে ওদিকে দেশে।